গাইস, ইজতেমাতে এসে এত হাঁটতে হবে ভাবতে পারি নাই, প্রায় যাওয়া আসা মিলিয়ে মিলিয়ে প্রায় 20 কিলোমিটারের ওপর আমরা হাঁটলাম। হাঁটে আর কি বলবো, আর চলতে পারছি না হতে গেলে, পায়ে এত ব্যথা করছে। দেখো সবাই যাচ্ছে হাঁটে হেঁটে, সবাই লাইন ধরেছে মাঠে। ওই তো রোড, ওই রোডে আমরা উঠে যাব সোজা। আর আমার বন্ধু হাঁটতে পারছে না গো। আজকে সারা রাত ঘুমোয় নাই কো। আমরা 2:30টার সময় এখানে এসেছি, গাড়িতেই ছিলাম আজকে আমরা, সারা রাত এখানেই ছিলাম। রাত্রে 2 ঘন্টা তো খুঁজতেই লেগে গেল, বীরভূম এখানে খুঁজতেই লেগে গেল। তারপর আবার আজকে সকালে ওইখানে একটু ঘুগনি মুড়ি খেয়ে তারপরে এখানে আবার দোয়া করে আসছি। আর গাইস দেখো, এগুলাতে সব আলু চাষ করেছে, যেদিকে তাকাবে সেইদিকে শুধু আলু চাষ এ সময়। আর দেখো কত সুন্দর আলু গাছ, আলু গুলো কত সুন্দর সুন্দর হয়েছে, সবুজ সবুজ।